এই মুহূর্তে গোটা বিশ্ব কার্যত চমকে গেছে চীনের একটি খবরে। চীনে নাকি সেনা অভ্যুত্থান আটকে দিয়েছেন শি জিনপিং, অর্থাৎ চীনা প্রেসিডেন্ট, এবং চীনা প্রেসিডেন্টের দেহরক্ষীদের সঙ্গে সেনাবাহিনীর এক অংশের গুলির লড়াইও নাকি হয়েছে এবং এই পুরো কর্মকাণ্ডে শি জিনপিং এর ডানহাত তিনি নাকি সরাসরি ইনভলভ। আমেরিকার মিডিয়া আবার এটাও দাবি করেছে যে এই যে চীনের পারমাণবিক যে তথ্য, সেই তথ্য নাকি চীনের এই শি জিনপিং এর ডানহাত অর্থাৎ সেনাপ্রধান দিনের পর দিন আমেরিকাকে বিক্রি করেছেন, অর্থাৎ প্রতিরক্ষা প্রধান বা সেনাপ্রধান এক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করেছেন এবং কোটি কোটি টাকা নিয়ে তিনি দিনের পর দিন চীনের গোপন নথি আমেরিকাকে পাচার করে দিয়েছেন। এবং এই খবর চীনের যে অফিসিয়াল মুখপাত্র পিএলএ ডেইলি, তারাও কিন্তু কনফার্ম করেছে। এবং আপনারা জানেন চীনের খুব বেশি খবর আন্তর্জাতিক স্তরে প্রচার পায় না, কারণ চীনের সরকারের পলিসি কিন্তু অন্য দেশের থেকে আলাদা। ভারতের বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম অবস্থান কিন্তু বিভিন্ন কিছুতে নিতে পারেন, কিছুটা হলেও এখানে সংবাদপত্রের কিন্তু নিজের ব্যক্তিগত মত প্রকাশের একটু সুযোগ সুবিধা আছে, কিন্তু চীনের পেপার বা খবরের কাগজ সেটাই প্রচার করতে পারে যেটা তাদের সরকার পায়, মানে সরকার যেটা চায়। সেখানে সরকারি মুখপাত্র পিএলএ ডেইলি যখন এই ধরনের খবরকে মান্যতা দেয়, তখন পরিষ্কার বোঝা যায় চীনে কিন্তু সবকিছু স্বাভাবিক ঘটনা আর নেই। কি হয়েছে পুরো ঘটনা আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওর জন্য। যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে যে এখানে চীনের দুজন সেনাপ্রধান বা সেনা দপ্তরের সঙ্গে জড়িত ব্যক্তি দিনের পর দিন চীনের পরমাণু অস্ত্রের যে তথ্য তা নাকি পাচার করে দিচ্ছিল। চীনের আইন অনুযায়ী তাদেরকে বিশ্বাসঘাতক চিহ্নিত করা হয়েছে এবং একজন এর মধ্যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর ডানহাত, তার নাম ঝাং। এই ঝাং কিন্তু চীনের সেনা প্রধানও বটে, অর্থাৎ প্রতিরক্ষা প্রধানও বটে। ফলে ঝাং এমন কিছু তথ্য নিজেদের মধ্যে আদান প্রদান করেছে যা কিন্তু চীনের আইন বিরুদ্ধ, এবং এখানে কোটি কোটি টাকা, মানে চীনার টাকা ইয়ান, সেই ইয়ানের ইনভলভমেন্টও নাকি চীনা গোয়েন্দা দপ্তর পেয়েছে। সেখানে বলা হয়েছে কোটি কোটি টাকা দিয়ে তিনি নাকি কিছু ব্যক্তিকেও সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছিলেন, অর্থাৎ তার চেনা পরিচিত কিছু ব্যক্তিকে এই সিস্টেমে ইনভলভ করে দিয়েছিলেন কোটি কোটি টাকার বিনিময়ে। এবং এই কোটি কোটি টাকার বিনিময়ে যাদেরকে ঢোকানো হয়েছিল তারা আসলে বিদেশি কোনো শত্রুর এজেন্ট, কিংবা তারা হলো ঝাংয়ের এমন বিশ্বাসযোগ্য লোক যারা আরো গোপন তথ্য ঝাং অবধি দিনের পর দিন পৌঁছে দিয়েছে।
এবং এই ঝাং যার সঙ্গে হাত মিলিয়ে কাজ করতেন সেই লিউ, এই দুজনই নাকি এই চক্র চালাতেন এবং তাদের কার্যকলাপ চীনের যে কমিউনিস্ট পার্টি তাদের কিন্তু বিরোধ বিরুদ্ধ কার্যকলাপ ছিল। লিউ কিন্তু প্রথমে ফেঁসে যান এবং ফেঁসে যাওয়ার পরেই ঝাংয়ের নাম কিন্তু প্রকাশ্যে চলে আসে। এই মার্কিন গোয়েন্দা সংস্থার সঙ্গে এই লিউ এবং ঝাং দিনের পর দিন যোগাযোগ রাখতেন। এই অভিযোগে চীনের এই শীর্ষ সেনাকর্তাকে কিন্তু আটক করা হয়েছে। দু হাজার বারো সালে যখন চীনে শি জিনপিং ক্ষমতায় বসেন তখন কিন্তু সেনাবাহিনীকে নতুন করে তিনি সাজিয়েছিলেন এবং দু হাজার বারো সালে তিনি সেনাবাহিনীকে অনেক বেশি ডিসিপ্লিন করে দেন এবং পরবর্তীকালে চীনা সরকার সেনাবাহিনীর ইনভেস্টমেন্ট কিন্তু বিপুল অঙ্কে নিয়ে যান। আমেরিকা কিন্তু এক ট্রিলিয়ন ডলার সেনাবাহিনীর জন্য ইনভেস্ট করে। সেখানে বিভিন্ন জায়গায় তথ্য বলে যে চীনও কিন্তু ছশো পঞ্চাশ থেকে সাতশো বিলিয়ন ডলার প্রতি বছর সেনাবাহিনীর পিছনে ব্যয় করে এবং চীনা টেকনোলজি, চীনা ডিফেন্স মেকানিজম এবং চীনা একাধিক অস্ত্র এটা তৈরি করতে চীন সরকার প্রতি বছর বিপুল পরিমাণে ইয়ান কিন্তু খরচ করে এবং যার মাধ্যমে খরচটি করা হতো তা হলো এই চীনা সেনা প্রধান জাং, যিনি এই চীনা যে প্রেসিডেন্ট শি জিনপিং তার নাকি ডানহাত, অর্থাৎ সবসময় প্রেসিডেন্টের সফর সঙ্গী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মেম্বার এবং সরকারি সমস্ত সুযোগ সুবিধা ভোগ করার পরেও কিভাবে এই সিস্টেমের মধ্যে বিশ্বাসঘাতক ঝাংকে দিনের পর দিন আইডেন্টিফাই করতে পারলেন না প্রেসিডেন্ট, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ঝাংকে তদন্তের জন্য গ্রেফতার করা হয় এবং তার বিপক্ষে চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রকের যে আইন, সেই আইনের একাধিক ধারায় মামলা কিন্তু রুজু করা হয়েছে। আরো ইম্পর্টেন্ট বিষয় হলো এই যে চীনা পারমাণবিক অস্ত্র বা কেন্দ্র, এটা কিন্তু রক্ষণাবেক্ষণ করত চায়না ন্যাশনাল নিউক্লিয়ার কর্প নামের একটি সংগঠন। সেই সংগঠনের ম্যানেজিং ডিরেক্টর, তাকে সকলের আগে গ্রেফতার করা হয় এবং সেই ম্যানেজিং ডিরেক্টর বা ম্যানেজার জেনারেল যেটাকেই বলেন, সে তাদেরকে গ্রেফতার করার পর যখন তাকে তদন্তের আওতায় নিয়ে আসা হয় তখনই কিন্তু জাংয়ের কথাটি এই ম্যানেজিং ডিরেক্টর স্বীকার করেন। এই জাং কিন্তু দু হাজার সাত থেকে দু হাজার বারো সালে সেনাবাহিনীর হয়ে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। এখন চীনা সরকার আরও একটি টাস্ক ফোর্স গঠন করেছেন এই জাংয়ের অতীতের কার্যকলাপকে পুনর যে বলা হয় তদন্ত করার জন্য। অর্থাৎ অতীতেও এই ব্যক্তি এই সেনাবাহিনীর সঙ্গে ইনভলভ ছিলেন, যিনি আজকে পারমাণবিক এই তথ্য বিক্রির দায়ে অভিযুক্ত এবং আমেরিকার media the Wall Street Journal এই খবর কিন্তু আন্তর্জাতিক স্তরে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছে। এই এই যে জাং, যাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, যিনি শি জিনপিং এর ডানহাত, যিনি আরো এক সেনাকর্তা লিউয়ের সঙ্গে হাত মিলিয়ে এই পুরো কর্মকাণ্ডটি চালিয়েছেন দিনের পর দিন, তার বাবা কিন্তু চীনের স্বাধীনতার সঙ্গে যুক্ত। পঁচাত্তর বছর বয়সী জাংয়ের বাবা মাওসি দুংয়ের মাওসি তুংয়ের হয়ে দিনের পর দিন কিন্তু যুদ্ধ অবধি করেছেন। ফলে এমন একজন পরিবারের সদস্য কিভাবে কমিউনিস্ট পার্টি তাদের বিপক্ষে কাজ করলো এবং পলিট ব্যুরোর সদস্য হওয়া সত্ত্বেও কিভাবে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, তা কিন্তু এক বড় সড় বড়সড় প্রশ্ন। এবার এই পুরো ঘটনায় ভারতেরও কিন্তু কিছু ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন আছে। দেখুন, দেশটির নাম আমেরিকা, যতই আপনি চেষ্টা করুন আন্তর্জাতিক স্তরে তাকে দুমড়ে মুচড়ে দেবেন, বিষয়টা কিন্তু এতটা সহজ নয়। আজকে চীনা সেনা অভ্যুত্থানকে শি জিনপিং রুখে দিলেন এবং শি জিনপিং এর সিকিউরিটি গার্ডের সঙ্গে প্রায় তিন হাজার সেনা নিজেদের মধ্যে যুদ্ধ করলো, যা একাধিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। এবার দক্ষিণ এশিয়ায় সেনা অভ্যুত্থান কিন্তু আমরা প্রথমবার দেখছি সেটা নয়। আমরা নেপালে দেখলাম সরকার পরিবর্তন, আমরা বাংলাদেশে দেখলাম সরকার পরিবর্তন। যদিও চীনের সরকার পরিবর্তন অনেক পরের বিষয়, তা সত্ত্বেও এই যে অ্যাটেম্প্ট, সেটাও কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিষয়। এবং কারা অ্যাটেম্পটটি করছে? কোনো ছোটখাটো সেনা অফিসার অ্যাটেম্প্ট করছে না। সেনা অভ্যুত্থান বা সেনা কু আমাদের কাছে খুব হয়তো নতুন একটি কনসেপ্ট কিছু ক্ষেত্রে, কিন্তু চীনের সেনাপ্রধান যখন এই কনসেপ্টের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন তখন কিন্তু আমাদেরকে অত্যন্ত ডিপলি পুরো বিষয়টির সঙ্গে ভাবার আছে এবং আমাদেরও ভাবতে হবে যেভাবে ডোনাল্ড ট্রাম্প আমাদের নর্থ ইস্টকে কেন্দ্র করে ভারত সরকারের বিপক্ষে একাধিক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন, সেটাও কিন্তু ভারতের জন্য একটু সতর্কতা অবলম্বন করার একটা বার্তা। আমরাও কিন্তু শেষ এক বছর ধরে ভারতে এরকম অনেক অ্যাক্টিভিটি দেখেছি যেখানে সরকার বিপদে ফেলতে পারে। দেখুন, আমাদের দেশের সরকার বৃহত্তম গণতান্ত্রিক একটি রাষ্ট্রের সরকার, নির্বাচিত সরকার। ফলে আজকে একটি সরকার ক্ষমতায় আছে, কালকে অন্য সরকার ক্ষমতায় আসবেই, এটাই গণতন্ত্রের নিয়ম। কিন্তু সরকারের থাকাকালীন একটি সরকারকে অবৈধভাবে নির্বাচন ছাড়া সরানোর যে প্রক্রিয়া, সেটা তো বিদেশি শক্তি দিনের পর দিন করেছে। একাধিক এনজিও থেকে এনজিও থেকে যে তথ্য পাওয়া যায় প্রতি বছর দেখা যায় কোটি কোটি টাকা বাইরে থেকে আমাদের এখানে আসে এবং সেই এনজিও মূলত এক একটি সংগঠনকে ইন্সপায়ার করে আন্দোলনের রাস্তায় জড়ো করে। নর্থ ইস্টে মণিপুরে যে ঘটনা আমরা দেখছি, সেই মণিপুরের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের যখন ধরা হচ্ছে, আমরা দিনের পর দিন দেখছি তারা বিদেশি অস্ত্র ব্যবহার করছে। ফলে বিদেশি অস্ত্র তো আকাশ থেকে পড়ছে না, কেউ বা কারা তাদেরকে দিনের পর দিন সাপ্লাই করছে। একাধিক বিদেশি এজেন্ট নর্থ ইস্টে আসছে, মণিপুরের মতো জায়গায় গিয়ে ধর্ম পরিবর্তনের চেষ্টা করেছে, হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মের পরিবর্তনের চেষ্টা করেছে সাধারণ মানুষকে। যেমন নেপালে হয়েছে, ঠিক একই কায়দায় ভারতবর্ষেও বারংবার এই অ্যাটেম্প্ট কিন্তু বিদেশি শক্তিরা করছে। আর আজকে দেখুন আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র চীন, তারা কিন্তু এই রকম বিপদের সম্মুখীন হলো, যেখানে তাদের প্রধান সেনাপ্রধান কিন্তু জড়িয়ে পড়লেন। নিঃসন্দেহে অ্যালার্মিং একটা বিষয় দক্ষিণ এশিয়ার পলিটিক্সের সাপেক্ষে। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।